আমি আপনাদের মতো সাংবাদিক এবং আমি একজন অভিভাবক। সবসময় আমার অবস্থানটা থাকে ক্যামেরার ওই পাশে। আজকে একটা সঙ্গত কারণে ক্যামেরার এই পাশে আমি দাঁড়িয়েছি, কারণ আমি ফিল্ডে কাজ করি, মানুষের কাছে যাই, আমি নিজেও একজন ভুক্তভোগী। আমার একটা সন্তান আছে, আমার সন্তান ক্লাস 4-এ পড়ে। এবছর তার পুনঃভর্তি করতে 45,000 টাকা দিতে হয়েছে, গত বছর দিতে হয়েছিল 42,000 টাকা। তো আমি একবার চিন্তা করে দেখলাম যে যাদের বাসায় 3টা বাচ্চা আছে সেই ফ্যামিলিগুলোর কি অবস্থা। আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত। আমাদের সম্পদ নেই, আমাদের বাড়ি গাড়ি নেই। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আমরা মনে করি আমাদের সন্তানটাই হচ্ছে আমাদের সম্পদ। এদেশের মানুষ সারা জীবন সন্তানের জন্য সর্বোচ্চ করে। কেন করে? আমার সন্তান একদিন বড় হয়ে আমাদের সম্পদ হবে, আমার সন্তান আমাকে শেষ বয়সে দেখবে, আমাকে খাওয়াবে, পড়াবে। যেহেতু আমার জমি জমা টাকা পয়সা সম্পদ কিছু করতে পারে নাই, আমার সন্তানটা আমাকে শেষ বয়সে দেখবে, আমি আমার সর্বোচ্চ দিয়ে মানুষ করতে চাই। আর ঠিক এই টেন্ডেন্সির কারণে আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো একেবারে রাস্তার ফকির হয়ে যাচ্ছে তারা পড়াশোনা তো করাতে গিয়ে। আমাকে কেউ কেউ বলে যে ভাই, ভালো প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার দরকার কি? এটা আমাদের একটা মানসিক শান্তি বা মানসিক তৃপ্তি যে আমরা চাই আমাদের সন্তানটা ভালো জায়গায় পড়ুক। আপনারা দেখবেন যারা বেশি নিম্নবিত্ত, যারা বস্তি লেভেলে থাকে, পাইপের মধ্যে বসবাস করে, আমি দেখছি তাদের বাচ্চাটাকেও সুন্দর ফিটফাটভাবে একটা স্কুল ড্রেস পরানো হয়। মধ্যবিত্ত বাবাদেরকে আমরা দেখেছি যারা ভ্যান চালায়, রিক্সা চালায়, গাড়িতে সুপারভাইজার, হেল্পারি করে, বিভিন্ন শ্রেণী পেশায় যারা আছে, দেখবেন তাদের শার্টের অবস্থা কি, ছিঁড়ে গেছে, প্যান্ট ছিঁড়ে গেছে, কিন্তু তার বাচ্চাটাকে একটা ভালো পোশাক দিচ্ছে। এটা আমাদের দেশের একদম রাষ্ট্রীয়ভাবে এমনটা হয়ে আসছে, কারণ আমরা চাই আমাদের সন্তানরাই আমাদের ভবিষ্যৎ হোক। কিন্তু দেখেন আমাদের সেই সন্তানদেরকে নিয়ে আমাদের এই যে আমাদের এত পরিশ্রম, এত কষ্ট, সেই রিজিকটা প্রতি বছর শোষণ করে নিয়ে যাওয়া হচ্ছে শিক্ষা ব্যবস্থার নামে। আমি আরেকটা ব্যাপার আপনাদেরকে মাঝখানে বলে রাখি, আজকে যে কথাগুলো বলছি এগুলো সব প্রতিষ্ঠানের না। আমাদের দেশে কিছু প্রতিষ্ঠান আছে যারা এর ব্যতিক্রম। সবাই যেভাবে টাকা নিচ্ছে তা না, কিন্তু অধিকাংশ প্রতিষ্ঠান নিচ্ছে এবং এ কারণে দরিদ্র আরও দরিদ্র হচ্ছে, নিম্নবিত্ত একেবারে রাস্তার ফকির হয়ে যাচ্ছে এই বাচ্চাদের পড়াশোনা করাতে গিয়ে। আমাদের কথা হচ্ছে, আমরা একটা বাচ্চা স্কুলে ভর্তি করালাম, সে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রতি বছর কেন তাকে ভর্তি হতে হবে? এটা কেমন সিস্টেম? আমরা যতদূর জানি সরকার থেকে বলা আছে যে প্রতি বছর পুনঃভর্তি ফি নেওয়া যাবে না। এই পুনঃভর্তি ফির নামে দেখেন শিক্ষাটাকে একটা পণ্য বানানো হয়েছে এবং অভিভাবকদেরকে বানানো হয়েছে ক্রেতা।
আর এই পণ্য আর ক্রেতার মাঝখানে প্রতি বছর প্রায় 10,000 কোটি টাকার একটা বাণিজ্য তৈরি হয়েছে বাংলাদেশে। এটা আমরা চ্যালেঞ্জ করতে চাই এবং সেই চ্যালেঞ্জ করতে গিয়ে আমরা দেখেছি যে সরকার কিন্তু ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপের অংশ হিসাবে গত 23শে নভেম্বর 2025 তারিখে সরকার একটি প্রজ্ঞাপন দিয়েছিল, যার নাম্বার হচ্ছে 000724400022562। এর 15 এর 5 ধারার উপধারায় বলা আছে, একই প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে প্রতি বছর সেশন চার্জ নেওয়া যাবে, তবে পুনঃভর্তি ফি নেওয়া যাবে না। এটি একটি গুরুত্বপূর্ণ প্রজ্ঞাপন, যেটি স্বাক্ষর করেছিল রেহানা পারভীন, শিক্ষা মন্ত্রণালয়ের সচিব। একটা ব্যাপার চিন্তা করে দেখেন, একজন সচিবের স্বাক্ষর করা একটি প্রজ্ঞাপন বাংলাদেশে বাস্তবায়ন করা যায়নি। কেন যায়নি? এটার পেছনে কারা দায়ী, কারা এটি বাস্তবায়ন করতে দেয়নি, সেটা আমরা আমাদের রিটে উল্লেখ করেছি। দেখেন, এভাবে যে 10,000 কোটি টাকা প্রতি বছর বাণিজ্য হচ্ছে, এভাবে চলতে পারে না। আমরা তাই বাংলাদেশ আইন ও অধিকার এইড সংগঠনের পক্ষ থেকে আজকে মহামান্য হাইকোর্টে আমরা একটি রিট পিটিশন করেছি জনস্বার্থে, যেখানে স্পষ্ট আমরা তিনটি নির্দেশনা চেয়েছি। যার প্রথমটি হচ্ছে, প্রতি বছর পুনর্ভর্তির নামে এই যে হাজার কোটি টাকা আদায় করা হচ্ছে, সেটি অবিলম্বে বন্ধ করতে হবে এবং এ ব্যাপারে একটি নির্দেশনা প্রদান করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, যারা এবছর অলরেডি পুনর্ভর্তি হয়েছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে যেসব প্রতিষ্ঠানগুলো এই টাকা নিয়েছে, সেই টাকাগুলো ফেরত দিতে হবে, এ ব্যাপারে একটি নির্দেশনা প্রদান। এবং সর্বশেষ আমরা মহামান্য হাইকোর্টের কাছে যেটি চেয়েছি সেটি হচ্ছে, সচিব রেহানা পারভীন স্বাক্ষরিত যে প্রজ্ঞাপনটি হয়েছে সেটি বাস্তবায়ন করতে হবে এবং একটি আলাদা স্বাধীন মনিটরিং সেল গঠন করতে হবে এবং এটি প্রতি বছর মনিটর করতে হবে। আমরা মনে করি, আমরা যদি সবাই সচেতন হই, তাহলে শিক্ষাক্ষেত্রে এই যে বাণিজ্য আছে সেটি বন্ধ হবে এবং শিক্ষা পণ্য হবে না, এটাই আমরা চাই। এ ব্যাপারে আমরা সর্বোচ্চ আইনি যত প্রসেস আছে সেটি আমরা অনুসরণ করে সামনে এগিয়ে যেতে চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।